চলো চলে এসেছি আমার আদরের স্নেহের ছাত্রছাত্রীদের কাছে। আদরের স্নেহের ছাত্রছাত্রী এই কথাটা হয়তো আর বলতে পারবো না, আমার এই ছাত্রছাত্রীরা অর্থাৎ বলা উচিত নয়, কারণ তোমরা আমার কাছে ছাত্রছাত্রী কোনো দিনই ছিলে না। হ্যাঁ, কারণ আমার নিজের ভাই নিজের বোন কেউ নেই, আমি একাই। তো সেই হিসেবে তোমাদেরকে বোন ভাই এই চোখেই দেখি। আর আমি প্রত্যেকটা আমার যত স্টুডেন্টস রয়েছে, যত মানে গার্লস ছাত্রছাত্রী রয়েছে তাদেরকে মা বলি, আর যত বয়েজ রয়েছে তাদেরকে বাবু বলি। মা আর বাবু ছাড়া কথা বলি না। তো মোট কথা হচ্ছে সবাই আমার কাছে প্রচণ্ড আদরের। আমার অনলাইন ব্যাচগুলো তোমরা। এবার আজকের এই ভিডিওটা কি নিয়ে এসেছি, আজকের ভিডিওটা হয়তো তোমাদের জন্য হয়তো লাস্ট ভিডিও, আর আজকের তোমাদের কাছেও হয়তো আমি লাস্ট হতে পারে যে চলো এরপরে এই প্ল্যাটফর্মকে তোমরা কেন এবার ফলো করবে, কারণ তোমাদের ধরো যে এক্সাম হয়ে গেছে, তারপরে তো ধরো তোমরা নতুন করে এক্সাম দিচ্ছ না। তো তোমাদের আজকে কি বলবো, আজকে আমি অনেক মনের কথা বলতে চাইছি। আর যদি কোথাও তোমাদের মনে হয়েছে কোথাও যে আমি তোমাদের জন্য নিঃস্বার্থভাবে একটা ভিডিও আপলোড করেছি, তাহলে আজকের এই ভিডিওটা পুরোপুরি দেখবে। চলো আজকে তোমাদের সঙ্গে একটু মনের কথা খুলে বলি, হয়তো চোখের জলটাও কোথাও একটা বেরিয়ে যেতে পারে, সেটা আমার তরফ থেকে। চলো দেখে নিই। চলো চলে এসেছি আমার, ওটা আর বলছি না। তো আমি থাম্বনেলে দুটো কথা লিখেছি যে এসইসি আর জি কেমন হলো সেটা কি আমি জানতে পারি, এক নম্বর কথা। এটা তোমাদের কাছে নির্ভর করছে যে তোমরা কমেন্টে কি জানাচ্ছ কি লিখছো, এটা তোমাদের কাছে নির্ভর করছে। আর একটা কথা লিখেছি যে একটা অধ্যয়ন শেষ হলো, একটা আমার কাছে একটা অধ্যয়ন বা একটা যুগের অবসান হলো, একটা আমার কাছে একটা যুগের অবসান হলো। কারণ আমি সত্যি বলছি আজকে কিছু মনের কথা বলবো যেগুলো একদম তোমরাই বিচার করবে যে আমি ঠিক বললাম কিনা। তো আমি যেদিন থেকে তোমাদের এই সিক্স সেমিস্টারের দায়িত্ব নিয়েছিলাম, আমি একটা স্টুডেন্টকে কমেন্টে লিখেছিলাম যে যতক্ষণ না তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিতে পারছি ততক্ষণ পর্যন্ত আমি হাফ নেব না। একদম কালকের দিন পর্যন্ত আমি মানে স্নান খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দিয়ে কালকের দিন পর্যন্ত আমি কন্টিনিউ আপলোড করে গেছি, তোমরা দেখেছো। তো আমি এরপরে জানি না যে কতটা কি আমি তোমাদের হেল্প করতে পেরেছি, কতটা কি আমি তোমাদের প্রথম দিন থেকে অর্থাৎ সিক্স সেমিস্টারই বলছি, কারণ এখানে অনেক স্টুডেন্টস আছো যারা ফার্স্ট সেমিস্টার থেকে ফলো করছো, তো কতটা তোমাদের উপকার আসতে পেরেছি আমি জানি না, কিন্তু সিক্স সেমিস্টারে আমি যেভাবে তোমাদের জন্য একটা এফোর্ট দিয়েছি, যেভাবে আমি খেটেছি, যেভাবে আমি আমার সব কিছুকে ত্যাগ করে আর কি, মানে আমার ঘরে প্রচণ্ড সমস্যা ছিল, নানান সমস্যা ছিল, সেই সমস্যাকে ওভারকাম করেও আমি তোমাদের জন্য কন্টিনিউ আপলোড করে গেছি। তো এবার আজকে যে কথাগুলো বলবো সেটা হচ্ছে এরকম, যেমন ধরো আমাদের যখন একটা লাস্ট এক্সাম হয়, সেই স্কুল বা কলেজ হোক, সেখানে আমরা কি করি যে একটা গ্রুপ সেলফি তুলি যে চলো এদের সঙ্গে হয়তো আর দেখা হবে না। ঠিক সেরকম আমার এই আদরে একটা ব্যাচ যে তৈরি করেছিলাম, সেই ব্যাচটার সঙ্গে মনে হয় না আর কখনো দেখা হবে। এবার এইখানে একটা ছোট বড় কথা বলি, যে এখানে এম এর ক্লাস চলে, অর্থাৎ এম এর অনলাইন ক্লাস এখানে চলে। তো এম এ ক্লাস তো শুরু হবেই, এখানে যারা যারা এম এ করতে চাইছো এম এ ক্লাস তো শুরু হবেই, মানে সলিড একটা ক্লাস এটা। তো একদম সেইভাবেই হয়, যেভাবে তোমাদের গাইড করছি সেইভাবে তাদেরও গাইড করি। তো সেখানে কতজন ফিরে আসবে আমার কাছে আমি জানি না, কিন্তু বড় বড় কথা হচ্ছে এই যে একটা বড় ব্যাচ, একটা আদরের ব্যাচ তৈরি হয়েছিল, এই ব্যাচটাকে যে চলো আবার ষষ্ঠ সেমিস্টারের আদরের ছাত্রছাত্রী, এই কথাটা আর বলতে পারবো না। এই যে একটা জিনিস থেকে আমি বঞ্চিত হলাম, কিছু করার নেই, এইটার থেকে আমি বঞ্চিত হলাম। ষষ্ঠ সেমিস্টারের আদরের ব্যাচ, এই কথাটা থেকে আমি বঞ্চিত হলাম। তোমাদের জন্য আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, যদি আরও কিছু করতে পারতাম, কারণ আমি দু একটা সাজেশন হয়তো দিতে পারিনি, মানে কিছু কমতি আমার মধ্যেও ছিল। এটা নয় যে আমি সমস্ত কিছু দিয়ে দিয়েছি, পারিনি, বহু ট্রাই করেছি, বহু চেষ্টা করেছি, আমি থেমে থাকিনি। ঘরের নানান সমস্যার জন্য আমি ওভারকাম যা হোক করে করে তোমাদের জন্য যতটা পেরেছি করেছিলাম। তো আমার কাছে হচ্ছে যে অবশ্যই একটু জানতে চাইছি আমার আদরের স্নেহের ছাত্রছাত্রীদের কাছে, এটাই লাস্ট বলছি তোমাদেরকে যে এসইসি আজই পরীক্ষাটা তোমাদের কেমন হলো একটু অবশ্যই তোমরা কমেন্টে জানাও, কারণ আমার কাছে ওইটাই পাওয়া, আমি তোমাদের কাছ থেকে লাস্ট কথা হিসেবে ওইটাই চাইছি। কারণ এরপরে তোমাদের মতন স্টুডেন্টসদের কমেন্টে আর কি তোমাদের মতন স্টুডেন্টসরা কমেন্ট করবে কি না জানি না, কারণ তোমাদের লাস্ট একটা কমেন্ট আমি চাইছি যে তোমরা কেমন পরীক্ষা দিলে, ভালো হোক খারাপ হোক, আমি কতটা হেল্প করতে পেরেছি বা পারিনি সব কিছুই তোমরা লিখবে, কিন্তু লেখো, কিন্তু লেখো, আমি এইটুকুই চাইছি, আর কিছু না। আর অবশ্যই আমার কাছে একটা যুগের অবসান হলো, কারণ আমি যেভাবে দিনরাত এক করে দিয়ে খাওয়া দাওয়া স্নান করা সব ছেড়ে দিয়ে যেভাবে লেগে পড়েছিলাম তোমাদেরকে উদ্ধার করার জন্য, সেটার একটা সত্যি আমার কাছে অবসান হলো, একটা যুদ্ধ শেষ করলাম। তো সেই যুদ্ধে কতটা আমি জয়ী হতে পেরেছি বা কোথাও আমি হেরে গিয়েছি কিনা, কোনো একটা ভিডিও নিঃস্বার্থভাবে আমি দিতে পেরেছি কিনা, অনেক প্রশ্ন আমার মধ্যে চলছে যে আমি কতটা আমি পেরেছি আমার এই ছাত্রছাত্রীদের জন্য। আমি একা, আমার কোনো ভাই বোন নেই, তাই ছাত্রছাত্রীটাও কোথাও একটা বলাটা ভুল, আমার ভাই বোনের মতোই তোমরা, মতো বলা ভুল, আমার ভাই বোনই তোমরা। তো এখানে SN academy তোমাদের কাছে কি, SN academy তোমাদের হৃদয়ে কি জায়গা করতে পেরেছি কিনা, SN academy তোমাদের কতদিন তোমরা মনে রাখবে, কতদিন তোমরা মানে এর অপকার বা উপকার যাই হোক না কেন কতদিন সেটা স্মৃতির মধ্যে ধরে রাখবে, কতদিন আমায় মনে রাখবে, সেটাও সেই অপকার বা ভালো বা খারাপ স্মৃতির মধ্যে যেটাই হোক না কেন, আজকে এইগুলো একটু কমেন্টে ভরিয়ে দাও। আমি চাইছি একটু আবেগপূর্ণ কমেন্ট হোক।
এই কমেন্টটা আমি এই জন্যই বলছি কারণ SN একাডেমিকে আজকে বহুজন ভরসা করছে। দেখো, একটা প্ল্যাটফর্মকে মানুষ কমেন্ট থেকে কিন্তু বেশি ভরসা করে, তার কতটা সাবস্ক্রাইব হলো সেটার থেকে বড় কথা হচ্ছে সেই প্ল্যাটফর্মের কমেন্ট বক্সে যে লেখাগুলো, সেইখান থেকে কিন্তু ভরসাটা আরও জাগে। তো আজকে আমি বলে বোঝাতে পারবো না যে কতটা আনন্দের মধ্যে রয়েছি আর কতটা দুঃখের মধ্যে রয়েছি। আনন্দ তো এটার জন্যই যে আমি আজকে দেখবো যে কমেন্টে কখন কে কি লিখছো, তার জন্য অপেক্ষা করে আছে, সেই একটা আনন্দ। আর দুঃখ হচ্ছে এটাই যে তোমাদের জন্য আর কিছু করতে পারলাম না। আরও চেষ্টা করেছিলাম অনেক কিছু করার, আরও দু একটা দিতে পারিনি, সেগুলো দেওয়ার চেষ্টা করেছিলাম। হয়তো কোথাও আমি ব্রড কমন দিতে পেরেছি, হয়তো দুই পারিনি, কোথাও হয়তো দুই দিতে পেরেছি, ব্রড দিতে পারিনি, হয়তো বা দুই ব্রড দুটোই দিতে পেরেছি, জানি না কি করতে পেরেছি, আমি জানি না। তো আমি জাস্ট লাস্ট একটা তোমাদের কাছে একবার এলাম এইটা বলার জন্য যে আজকে যেহেতু পরীক্ষা তোমাদের শেষ হলো, যত কলেজের স্টুডেন্টস রয়েছে তোমরা একটু কমেন্ট করবে, আর তোমরা কোন কলেজ থেকে বলছো, এই কলেজের নামটা, তোমার নামটা, আর কমেন্টটা তুমি তোমার তরফ থেকে SN একাডেমির জন্য কি লিখতে চাও একটু লেখো। আমি জাস্ট এইটুকুই জানতে চাইছি, আর বেশি কিছু কথা বললে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে, কারণ আমি কি করেছি শুধু সেটা আমি জানি, আমি কিভাবে কি করেছি, খাওয়া দাওয়া স্নান সব কিছু মানে একবার বন্ধ করে দিয়েছিলাম। এইসব এই ইউটিউব প্ল্যাটফর্মে করা উচিত না, কারণ এইসব করলে কিছু স্টুডেন্টস আছে কমেন্টে লিখবে স্যার নাটক ভালো করতে পারে, কারণ আছে কিছু স্টুডেন্টস থাকে কমেন্ট করার আগে একবার ভাবে না যে কাকে কমেন্ট করছি। মানে তো যাই হোক, আজকে আমার ভাই বোনগুলোর জন্যই বলছি, লাস্ট তোমাদের জন্য, তোমরা তোমাদের যে মানে মন থেকে যদি কোনো কথা বেরিয়ে আসে আজকে একটু লেখো, আমি দেখতে চাইছি আমি যদি কিছু করে থাকতে পারি তোমাদের জন্য কিছু। আমি কোনো সিম্প্যাথি নিতে আসিনি এখানে, আমি সিম্প্যাথি নেওয়ার লোক নই। আমি সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, এইসবগুলো বলার লোক নই। আমি আমার কোনো ভিডিওতে বলি না, খুব কম ভিডিওতে বলি, যেখানে দরকার থাকে তবেই, নচেত আমি এসব কথা বলি না। তো তোমাদের কাছ থেকে এইটুকু চাইছি যে তোমরা একটু কমেন্ট আজকে করো যে আমি তোমাদেরকে সত্যি হেল্প করতে পেরেছি কিনা, তোমাদের কাছে আমি কোন জায়গায় রয়েছি, এই প্ল্যাটফর্মটা তোমাদের কাছে কোন জায়গায় রয়েছে। অনেক স্টুডেন্টস আছে পড়াশোনা মানে পয়সার জন্য টিউশন নিতে পারেনি, বহু স্টুডেন্টস আছে, তাদের কাছে বেশিরভাগ করে এই প্ল্যাটফর্মটা কোন জায়গায়। অনেক স্টুডেন্ট এমন জায়গায় বাড়ি যে তাদের সেখানে টিউশন নেই, অনেক দূরে পড়তে যেতে হতো, তো তাদের কাছে এই জায়গাটা কেমন? তো নানান রকম যেসব আমার আদরের ভাই বোনগুলো রয়েছে, তারা তাদের মতন করে আজকে একটু কমেন্ট বক্সটাকে ভরিয়ে দাও আজকের দিনটার জন্য। তোমাদের কাছে প্লিজ একটু অনুরোধ করছি, আজকের দিনটার জন্য একটু ভরিয়ে দাও, কারণ কালকে থেকে হয়তো SN academy তোমাদের কাছে কোন জায়গায় থাকবে জানি না। আজকে পরীক্ষা দিয়ে এসছো, একদম কাঁচা পাকা জায়গায় রয়েছো, গরম গরম রয়েছো, তো গরম গরম হাতে একদম বেশ নরম নরম গরম গরম যেরকম হয় আর কি কমেন্ট, বুঝতেই পারছো, একদম চরম একটা কমেন্ট করে দাও। কারণ দুদিন পরে এই ভিডিও ছাড়লে অতটা রেস্ট থাকে না, আজকে একটা রেসের মধ্যে তোমরা রয়েছো। আমি এটাই তোমাদের থাম্বনেলে লিখেছি যে আমি কি জানতে পারি যে তোমাদের পরীক্ষা কেমন হলো। আমার কাছে এটা একটা যুদ্ধ ছিল, একটা যুগ ছিল, তার অবসান ঘটলো, ব্যাস এইটুকুই বলার। আর প্লিজ সেরকম স্টুডেন্টসদের বলছি, প্লিজ যে কমেন্টে এমন কিছু লেখো না, হ্যাঁ, যে আজকের দিনটা অন্তত এমন কিছু লিখবে না যে কাউকে হার্ট করবে। কমেন্টে কেন, কাউকে কোনোদিন সেরকম কিছু বলো না যে কাউকে হার্ট করবে, কারণ তুমি যদি কারোর মনকে ঠিক না করতে পারো তো মনটার মধ্যে ক্ষত দিও না। এরকম খুবই কম স্টুডেন্টস থাকে, অন্তত আমার লাইফে আমার কমেন্টে খুবই কম এসছে এরকম স্টুডেন্টস, এবং তারও প্রত্যুত্তর তারা আদার্স আমার সাবস্ক্রাইবার বলার একদম ভুল, আমার স্নেহের ভাই বোনদের দ্বারা তারা প্রত্যুত্তর পেয়েও গেছে। তো ওই জন্যে সেরকম স্টুডেন্টসদের বলছি যে তোমরাও আমার কাছে অনেক অনেক আদরের, তাই তোমরা আজকে তোমাদের মন থেকে যেটুকু বেরিয়ে আসে একটু তোমরা লিখতে পারো। আজকে জাস্ট তোমাদের কমেন্টের জন্য অপেক্ষা রইলাম, হয়তো রিপ্লাই কতটা দিতে পারবো জানি না, কিন্তু আমি কমেন্ট প্রত্যেকটার দেখি, প্রত্যেকটার পড়ি। হয়তো তোমরা রিয়েলাইজ করেছো যে স্যার আমি এই কমেন্টটা করেছিলাম, খানিকক্ষণ পরেই তার ভিডিওটা স্যার আপলোড হয়েছিল। এইটার মানে হচ্ছে তোমাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি দেখি, প্রত্যেকটা কমেন্ট দেখি। ওকে, আর একটা শেষ কথা বলি, কোনো রকম প্রমোশন ভিডিও না, কোনো রকম কোনো কিচ্ছু না। আমি নিঃস্বার্থভাবে যদি কোনো ভিডিও আপলোড করে থাকি, ঠিক সেরকম নিঃস্বার্থ মন নিয়েই বলছি যে কোনো আদরের আমার ভাই বোন আছো, হ্যাঁ, যদি তারা সেই আদরের ছাত্রছাত্রীর জায়গায় আবার আসতে চাও, তাহলে MA class শুরু হতে চলেছে, তো সেটা তোমরা একটু দেখে নেবে। হ্যাঁ, এই যে নাম্বারটা আছে, নাম্বারটা ফোন করতে পারো, নাম্বারটা ফোন করবে, তাহলে MA class তোমাদের সুন্দর করে শুরু হবে, সব ডিটেলস দিয়ে দেবো, কি করা উচিত নয়, কোথায় কি করবে, কত খরচা, কম খরচা মধ্যে কি করে হবে, সব কিছু বলে দেবো, কোন সাবজেক্ট নিয়ে পড়া উচিত, কোনটা একদম ভুল করে নেবে না, এবং কোনটা নিলে একদম আরামসে তোমাদের MAটা কমপ্লিট হয়ে যাচ্ছে, এবং MA তোমরা কেন করবে তার পিছনে করার কারণগুলো তোমাদের আগে বুঝিয়ে দেবো, যে উপকারিতা কত কত আছে, অনেকজন করে কাজে লাগাতে পারে না, সেটাই তোমাদের বলবো যে করে তুমি কাজে কি করে লাগাতে পারবে। তো চলো এইসব কথাকে সাইডে রাখলাম। আজকে আমার আদরের ভাই বোনরা একটু কমেন্টে ভরিয়ে দাও যে তোমাদের আজকের পরীক্ষা কেমন হলো, আমি কি সেটা জানতে পারি? এটাই আমার শেষ প্রশ্ন। চলো, আর অবশ্যই আমার শেষ কথাটা তো বলবোই, যেটা হচ্ছে অবশ্যই আর অবশ্যই নিজেদের অনেক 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 খেয়াল রেখো, অনেক ভালো থেকো, আর সবসময় হ্যাপি থেকো। চলো।